হাওড়া বিরাডিঙ্গিতে লোকনাথ বাবার আশ্রমে লোকনাথ বাবার পুজোর আয়োজন করা হয়। এই পুজো উপলক্ষে এলাকার সকল মানুষকে লোকনাথ বাবার প্রসাদ বিতরণ করা হয়। তার পাশাপাশি ছোট ছোট বাচ্চাদের যারা থ্যালাসেমিয়া আক্রান্ত হয়েছেন তাদেরকে এক বছরের ওষুধ এবং ছাতা উপহার দেওয়া হয় এই অনুষ্ঠানের মাধ্যমে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, দক্ষিণ হাওড়ার বিধায়িকা নন্দিতা চৌধুরী, হাওড়া কর্পোরেশনের মুখ্য প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী সহ অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। হাওড়া থেকে চন্দন পল্লের report, news live Howrah.
তারকদা দীর্ঘদিন ধরে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে একটা কাজ করছেন এবং বিরাডিঙ্গি লোকনাথ মন্দিরে আমরা যে কত বছর আসছি মনেই পড়ে না, বহু বছর ধরে। এবং তারকদার আন্তরিকতার কোনো শেষ নেই। তারকদা মানুষের পাশে থাকেন সবসময়, বিভিন্ন বিপদে আপদে মানুষের সঙ্গে থাকেন। আর সেই ভালোবাসার টানেই আজকে এখানে আসা তারকদার এখানে। আমরা এই তারকদা যেটা করেন যে যে জন্যে অনুষ্ঠানটা একটা অন্য মাত্রা পায়, যে থ্যালাসেমিয়ার ছোট ছোট বাচ্চাদের বা ক্যান্সারের যারা আক্রান্ত তাদের প্রতি বছর কিছু ওষুধ তিনি তুলে দেন এবং সেই ওষুধ জীবনদায়ী ওষুধ। একটা মানুষের এই সময় দাঁড়িয়ে যে মানুষের কত দরকার পড়ে, আমরা প্রতি বছর এইটা আমাদের একটা মনে হয় যে এটা সবচেয়ে মহান কাজ, মহৎ কাজ। এই জন্য তারকদাকে অনেক অনেক শ্রদ্ধা এবং সম্মান জানাই।
তারকদা এবং তার ভাই আজ থেকে পঁয়তাল্লিশ বছরের ওপর এই লোকনাথ আশ্রম এবং তাদের বাড়ির মন্দিরের পুজোটাকে পরিণত করেছেন এক কর্মযজ্ঞে। একদিকে ধর্ম আর একদিকে কর্ম। তার ভাই নেই, তার ভাইয়ের পুত্র রয়েছে রণদীপ, তার ছেলে রয়েছেন তারকদার ছেলে সুদীপ। সবাই মিলে এখনো প্রতি বছর যেটা করেন সেটা হচ্ছে থ্যালাসেমিয়ার সমস্ত আক্রান্ত বিভিন্ন শিশুদের জীবনদায়ী ওষুধ, তাদের কিট, তাদের টাওয়েল, তাদেরকে দেওয়া হচ্ছে চাদর, তার সঙ্গে পথ শিশুদের তুলে দেওয়া হচ্ছে ছাতা। এক অনবদ্য, একদিকে মানুষের সেবা চলছে, নরনারায়ণ সেবা, তারা প্রসাদ গ্রহণ করছেন, অন্যদিকে মানুষের যাতে দীর্ঘমেয়াদী যে অসুখ এবং যেটা সবচেয়ে বড় জিনিস, এই অসুখগুলোর খরচ চালানো একজন বাবা মায়ের পক্ষে কতটা কঠিন, এই পরিবার সব সময় প্রতি বছর কিন্তু পাশে এসে দাঁড়ান।
এর সাক্ষী হিসেবে যেমন আমরা রয়েছি, রয়েছেন হাওড়ার এমপি মাননীয় প্রসূন বন্দ্যোপাধ্যায়, এসেছেন বিধায়ক, এসেছেন সর্বস্তরের মানুষ, রয়েছেন ব্রতেন দাস, সব মিলিয়ে একটা বিরাট কর্মযজ্ঞ। ডাক্তার সুজয় চক্রবর্তীও এসেছেন। অসাধারণ আয়োজন। আপনারাও যারা দেখছেন ওপার থেকে সাথে থাকুন এরকম একটা ভালো কাজে।